সো ওষুধপত্র নেওয়া কমপ্লিট, অনেক ওষুধপত্র নিয়েছি।
বসেছে রাত্রিবেলা চিকেন, ওদিকে ভাত রান্না করছে।
আসো বাবা, নতুন ক্রিমটা আমরা লাগিয়ে নি, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। চানু চানু তো হয়ে গেছে, আসো ক্রিমটা লাগিয়ে নি, সিলটা খুলে নি, চলো চলো আসো আসো। তো hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো এবং ঝাঁকানাকা আছো। ঝাঁকানাকা একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. Vlog বললাম তো না কি বললাম কে জানে, জুনিয়র যা বক বক করে সারাদিন। হ্যাঁ সাব্বা সাব্বা সাব্বা, বুঝেছো? তো বসে পড়ো বসে পড়ো। জুনিয়রের এতই ভালো লেগেছে যে কি বলবো, এই যে ক্রিমটা নিয়েই জুনিয়র বসে আছে। ক্রিম মানে এটা ক্রিম না, এটা লোশন একটা। মানে দিনকাল কি পড়েছে দেখো, এইটুকু একটা বেবি লোশনের দামই হচ্ছে মানে 200 ml মতন রয়েছে, 527 টাকা নিল এটা। সকাল সকাল এত টাকা খরচা হয়ে গেল আমাদের, সকাল সকাল এত টাকা খরচা হয়ে গেল, তো বুঝতেই পারছো। তো যাই হোক, জুনিয়রের ওই তেল মাখিয়ে যে র্যাশগুলো বেরিয়েছে, ও বাই the way আজকে কি বার? আজকে হচ্ছে শুক্রবার। তো এখন ঘড়িতে 12:50 বাজে। এবারে জুনিয়র করবে হচ্ছে লাঞ্চ। হ্যাঁ, সি সা সুসা, তোমরা সব কথা কি আমার বুঝতে পারছো সেটা কমেন্টে জানাবে। আমি এখন আর কথা বলতে পারছি না। আকু আকু দাঁড়াও কি বলছে তোমাদের গাইস। হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? গাইস আমার নতুন লোশন, কারণ জুনিয়রের তেল মেখে যেই র্যাশগুলো বেরিয়েছে সেটার জন্য এই লোশনটা খুবই দরকার। তোমরা কি বেবিকে কেউ এই লোশনটা লাগিয়েছো? আমি তো ফার্স্ট টাইম জুনিয়রকে লাগাচ্ছি, এর আগে কখনোই আমি লাগাইনি, প্রয়োজন পড়েনি, কিন্তু এখন প্রয়োজন পড়েছে তাই এই লোশনটা লাগাতে হচ্ছে। তো আমি আমার বোনের মুখে শুনেছি এই লোশনটা খুব ভালো, কারণ আমার বোনের ছেলের সেম র্যাশ বেরিয়েছিল, ও লাগিয়েছে, উপকার পেয়েছে। তো দেখি এটা ড্রাই স্কিনের জন্য খুব ভালো, আর জুনিয়রের এমনিতে একটু ড্রাই স্কিন। তো চলো এখন ও দুষ্টুমি করবে, ওকে খাওয়ান দাওয়ান করিয়ে ঘুম ঠুম পাড়াতে হবে তাড়াতাড়ি করে। সকালে অনেক তাড়াতাড়ি উঠেছিল, এখন দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমু ঠুমু পাড়াতে হবে, তাই না বাবা? সো চলো পরে আসছি। সো তোমাদের জুনিয়রের সাথে এখন প্র্যাঙ্ক চলছে। এখানে দেখতে পাচ্ছ ডিম, এখান থেকে আমি টুক করে নিচ্ছি, ভাতের সাথে মেশাচ্ছি, মানে এটা ডাল চাল সব একসাথে সেদ্ধ, ওই টাইপ অফ খিচুড়ি। সো ওর মধ্যে মিশিয়ে তারপরে জুনিয়রকে এখানে খাওয়ানো চলছে, বুঝেছো? তো বুঝতে পারছে না, তো আমি সেইভাবে খাইয়ে দিচ্ছি। একটু টমেটো দিলে বেশি টেস্ট হবে, ডিমের গন্ধটা থাকবে না।
তো চলো এরকমভাবে টুকটুক করে খাইয়ে নিই, দেখা যাক কতক্ষণে খাবার দাবার উদ্ধার হয় করা।
সো ঘড়িতে এখন দুপুর 3টে বাজে। জুনিয়র মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে ওনার ঘুম, মোটামুটি 1 ঘন্টা হতে যায়, ঘুমোচ্ছে। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, কিন্তু আমার মাদার ইন্ডিয়ার আর রান্না বান্নাই কমপ্লিট হয় না। তোমাদেরকে আর দুঃখের কথা কী বলবো, রাজ্যের বাজার করে আর তারপরে রান্না করতে থাকে খালি সারাদিন ধরে এই কাজ ওনার। কালকে নিরামিষ খাইয়েছে, শুক্তোর ঝোল, শুক্তোর ডাঁটার ঝোল, শুক্তোর মাছের ঝোল। আর আজকে কি রান্না করছে চলো একটু দেখি রান্নাঘরে গিয়ে। এখন আমাকে হেল্পিং চাইছে, আমাকে বলেছিল আমাকে এটা একটু রান্না করে দিবি, তোমাদের দেখাচ্ছি। আমি বলেছি আমি পারবো না, এত বেলাতে আমি রান্না বান্না করতে পারবো না বলে দিচ্ছি। তা এখন যাই, উনি আমার কাছ থেকে হেল্প চাইছে, বলছে যে একটু দেখ দেখ হলো কি না, তুই পারিস এই রান্নাটা, আমি পারি না। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
তো মা যেই রান্নাটা পারে না সেটা হচ্ছে এইটা, তোমরা জানো কেউ কমেন্ট করো। তো এটা হচ্ছে, আমি বলেই দিই যারা জানো না তাদের জন্য। তো তোমরা অনেকে মনে করছো এটা লাল শাক, লাল শাক আমার মা রান্না করতে পারবে না, এরকমটা তো হতে পারে না। আমার মা লাল শাক রান্না করতে পারেনি। এইটা হচ্ছে বিট, যেটা বিট ঘষা বলে, লাইক অফ মিছিমিছি লাল শাক। তো এটা এখন একটু টেস্ট করতে হবে, একটু নুন লাগবে। মাকে আমি বলিনি শুকনো লঙ্কা বাদে এটার মধ্যে কাঁচা লঙ্কা পড়ে, তো মা ওই জন্য কাঁচা লঙ্কা দেয়নি, টেস্টটা সেরকম ওই জন্য লাগছে না। মাকে বললাম একটু কাঁচা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দাও এখন। তো কাঁচা লঙ্কা এখন কোচানো চলছে, এই যে দিয়েও দিল। তো চলো এটা ভালো করে নেড়ে দিই, না হলে বেশ এক হাতে হচ্ছে না। সো এখানে দেখছি 3 পিস কই মাছ ভাজা রয়েছে, আর এখানে রয়েছে কাঁচা পাকা টমেটো দিয়ে টকের ডাল। মা রান্না বান্না যে কী করেছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা সকালবেলা করেছিল আলুর তরকারি, যেটা আমি খাইনি। এখানে রয়েছে নতুন ডেচকিতে ভাত, আবার ওখানেও ভাত। আর এইখানে রয়েছে, ও হো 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 হো, এখানে রয়েছে ট্যাংরা মাছের চচ্চড়ি, আলু দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে, ছোট ছোট ট্যাংরা মাছের চচ্চড়ি। আর এখানে রয়েছে বোয়াল মাছ। বোয়াল মাছ এখন রান্না করবে মা, ওই জন্য এখানে টমেটো টমেটো কাটাকুটি করছে।
ইনি হচ্ছেন প্রেগনেন্ট মহিলা। তোমার বেবি কি হয়েছে এখনো? হয়নি? ও বেবি হয়নি এখনো। আর আমি এখানে এসছি গিমা শাক খুঁজতে। এগুলোকেই তো বলে গিমা শাক, এগুলোই তো বলে গিমা পাতা।
কনফিউজ কোনগুলোকে বলে গিমা পাতা। এগুলো কি? এগুলো গিমা পাতা? একটা ফুল থাকে না? না তুমি খেয়ে নিলে? বলবে না, ঝাঁঝ ঝাঁঝ লাগছে। এই মা তুমি খেয়ে নিলে? এই বাবা, এগুলো না মনে হয়।
সো তোমাদেরকে যেটা দেখালাম সেটা গিমা শাক মোটেই নয়। আর মা এত সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছে কুচিয়ে, আমার হচ্ছে জিভে ব্যথা। এক গালে নিচ্ছি, আরেক গালে ট্রান্সফার করে তারপরে খেতে হচ্ছে। অবশ্য ঝাল লাগলে ঠিক হয়ে যাবে ব্যাপারটা। তো চলো খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি বোয়াল মাছটা কতদূর কি রান্না বান্না হলো।
সো এই যে এখানে দেখো মা রান্না করছে বোয়াল মাছ। আমি বলেছি আমি বোয়াল মাছ খাবো না।
সো অতি কষ্টে আমার খাওয়া দাওয়া শেষ হয়েছে। এখন ঠোঁটে মেখেছি আমি বোরোলিন, কারণ পুরো ঠোঁট ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, ঠোঁটেও ব্যথা, আমার সব জায়গাতেই ব্যথা। তো বিকেলে আমাকে একটু ডক্টরের কাছে যেতে হবে, কারণ এখন মানে ডক্টরের কাছে বলতে হোমিওপ্যাথিক ডক্টরের কাছে, কারণ আমাকে বলেছিল একজন গাইনো দেখিয়ে আবার পেটের একটু ইউএসজি করানোর জন্য, কিছু প্রবলেম হচ্ছে আমার সেই কারণে। তো বাট এখন গাইনি দেখিয়ে ইউএসজি করার টাকা পয়সা নেই, বুঝেছ? কী আর করবো, কিছু করার নেই। তো ভাবছি এখন আপাতত ওনার কাছে যাই, গিয়ে পায়ের মেডিসিনটাও নিয়ে আসি, আর বলি আমার যে প্রবলেমটা হচ্ছে, মনে হচ্ছে শরীরে রক্ত কম আমার, তো ওইটাই আমি একটুখানি দেখিয়ে আসবো আজকে। টাইম করে বেরোতে হবে। তো এখন ঘড়িতে প্রায় 3:30 3:45 বাজতে যায়। এই খেয়ে দিয়ে উঠলাম, জুনিয়রের ওঠার টাইম হয়ে গেল। তো চলো ভিডিওটা এডিট করে নিয়ে আপলোডে বসাই, তারপরে আসছি পরে।
সো ঘড়িতে এখন বিকেল 5:30 বাজে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি বলতো, দুধ আর সুজি। অনেকদিন পরে জুনিয়রকে দুধ সুজি বানিয়ে দিচ্ছি, আজকে ঘিয়ে বানিয়েছি সুজিটা। তো একটু হালকা আজকে চিনি দিয়েছি, কোনোদিন তো আমি চিনি জুনিয়রকে খাওয়াই না, বাট আজকে আমি দিয়েছি চিনিও দিয়েছি, নুনও দিয়েছি। তো একটুখানি টেস্টটা বদলালে যদি সুজিটা খায়, সে কারণে এইভাবে ওকে একটু বানিয়ে দিচ্ছি। প্রথমে এমনি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি সুজিটাকে, তারপরে একটু দুধ দিয়ে আবার একটু ফুটিয়ে নিচ্ছি। দেখা যাক জুনিয়র খায় কি না। এখন জুনিয়র খালি দুষ্টুমি করছে। তো চলো এটা রেডি করে ঠান্ডা করে জুনিয়রকে খাইয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে।
ওই যে কে খায় কে খায় কে খায় কে খায়, হ্যাঁ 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 পঙ্কা খায়, দুধ সুজি খায়। দুধ সুজি খেতে গিয়ে ওয়াক ওয়াক।
কি রাম, সারা গা জামা।
বুঝতে পারছো তোমরা আমার দুধ সুজিটা করা বৃথা। এখন দুধ সুজি মানে আমি খাওয়ানো মানে আমি কি বলবো আর, সবাই অনেকেই বলে বাচ্চাকে দুধ সুজি খাওয়ানো ভালো, দুধ সুজি খাওয়ালে হেলদি হবে, অনেক ভালো। দুধ রুটি খাওয়াতে বলে আমাকে। আমার ছেলে ভাতটুকুই খায়, এটাই অনেক। ওকে স্যালাড ছাড়া কিছু আপাতত খাওয়ানো যাবে না, শেখানো আমার পাপ। আস্তে আস্তে শিখবে, সব কিছুই একবারে শিখবে না। জুনিয়রকে একটু একটু করে এইসব স্যালাড মানে সাথে আর কি এটা খাওয়ানো অভ্যাস করাবো। ও ছোটোবেলার থেকে আমি যখনই এরকম অ্যাটেম্প নিতে যাই যে হ্যাঁ ওকে আজকের থেকে একটু করে দুধ সুজি খাওয়ানোর চেষ্টা করব, ও ছোটোবেলার থেকেই সুজি এরমভাবে ওয়াক তুলে ফেলে দেয়, খাবে না ও আর কি। তো চলো এখন এই যে হুইট স্যালাডটা গুলে নিই, হুইট অ্যাপেলটা দিয়ে খাওয়াই। বাবা স্যালাড খেয়ে নেবে, আসো গুলে এনেছি। স্যালাডই খাবে তৃপ্তি করে, ওটাই শান্তি। এটা আমাদের বেবি ছাড়, এটা না সুজি না, স্যালাড, স্যালাড দেখ খেয়ে একবার। সুজি দিইনি, সুজি দিইনি, স্যালাড দিয়েছি। তো ওষুধপত্র নেওয়া কমপ্লিট, অনেক ওষুধপত্র নিয়েছি, তো নিয়ে এখন চললাম বাড়িতে। যাই এখন ওষুধপত্র খাওয়া শুরু করি। তো চলো পরে আবার কন্টিনিউ করছি ব্লগটা। সো ঘড়িতে বাজে এখন রাত্রির 11:07। জুনিয়রকে ঘুম ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার ঠোঁটে আবার ফেটে যাচ্ছে, খালি লাগাচ্ছি হচ্ছে বোরোলিন। সো আমার মায়ের এখনও রান্না বান্না শেষ হচ্ছে না, রাত্রিবেলা আমার মা রান্না করছে, জুনিয়র ঘুমিয়ে পড়েছে, এখন রান্না করতে বসেছে রাত্রিবেলা চিকেন, ওদিকে ভাত রান্না করছে। সারাদিনই ইনি রান্না করে যায়, এনার কাজ নেই আর কোনো। তোমার কোনো কাজ নেই না?
না, হ্যাঁ, সারাদিন রান্না, সারাদিন কাজ, আর কি হবে?
সারাদিন রান্না করো। আর এখানে আটা মেখেছে।
গরু দেখে।
কি বলছো, কাজ করো বলে শরীর ভালো থাকে?
হ্যাঁ।
কাজ করে বলে শরীর ভালো থাকে।
তখন খারাপ লাগে। আচ্ছা, বর্তমানে আমার মাথা ব্যথা করছে। এখন এই রাত্রিবেলা চিকেন কে খাবে তোমরা ভাবছো, তার জন্য পুরো একটুখানি ওয়েট করো, তোমরা জানতে পারবে চিকেনটা কে খাবে। যার জন্য রান্না হচ্ছে সে আদৌ কি খাবে না না খেয়ে ঘুমিয়ে পড়বে জানি না আমি, তাও মা রান্না করছে। তো ভাবি এক হয় আরেক, কী হচ্ছে কে জানে। সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
কোনো বুদ্ধি বলে জিনিস আছে? রাত্রিবেলা করে কি তোমার হঠাৎ হঠাৎ করে ভীমরতি জাগে? কটা বাজে এখন রাত্রি?
একটা বাজে।
কটা বাজে?
একটা বাজে।
ওটাই তো বলছি, ভীমরতি জাগে?
ঠিক আছে।
জাগতেই পারে। মানুষের তো দেরি হচ্ছে, একটা ফোন করে মানুষের তো।
হ্যাঁ, কি করে করবে? গাড়ি চালাবে আর ফোন করবো?
পিছনে যার একজনকে বসিয়ে এনেছিলে।
আমি চালালেও চালাই, আমার চালানোর কারণ মানে আমি বসে থাকবো এরকম পছন্দ হয় না।
বলো, তোমার কারুর চালানো পছন্দ হয় না, সেটা বলো। এইটা বলো না যে কেউ চালাতে চায় না। খিদে পায়নি? খিদে পায়নি?
কি খাবো?
চিকেন আছে, সাথে রুটি আছে।
আর
বলো খাবো না, খিদে তো পেয়েছে।
খিদে একটু পেয়ে যাচ্ছি, পাইনি বলবো না,
তা কি খাবে?
তাই তোমার
তোমার শাশুড়ি করে রেখেছে, তোমার শাশুড়ি করে রেখেছে।
আমি ইয়ে হ্যাঁ, তোমাদের কারোর ফোনে তখন লাগলো না বলে আর ফোন করিনি আমি।
বলেছে যে আমাকে তুমি বলেছো তোমার যবে ইচ্ছা হবে তুমি যাবে, আমাকে বলেছো।
হ্যাঁ,
তা তুমি চলে এলে কেন?
আমার ইচ্ছে।
আমি তো যাবো না। এই যে রাত্রি 12টার সময়, না রাত্রির 1টা বাজে, 1টা 10 এখন করছে রাতের ডিনার। আর আমি এক্ষুনি কি বললাম, আমাকে বলেছে তোমার যবে ইচ্ছা তুমি তবে যাবে। আমার ইচ্ছার বিরুদ্ধে চলে এসছে নিতে। চুপ করে আছে, কিছু বলছে না। তো চলো গুড নাইট। গুড নাইট তো সবার হয়ে গেছে, জুনিয়রের এক ঘুম না 10 ঘুম হয়ে গেছে। আমার করছে মাথা ব্যথা, চলো রাখি।